হ্যালো গাইস, চলো চলে এসেছি তোমাদেরকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা দেখো, এনজয় করো, ধামাকা মাচিয়ে দাও গাইস। চলো আজকের একটা কারণ নিয়ে এসেছি, কারণটা হলো গাইস তো মেলা। আজকে আরেকটা মেলার ভিডিও নিয়ে এসেছি। মেলাটা হলো আমাদের পূর্ব মেদিনীপুর ময়না দামোদরজি রাসমেলা। তো দামোদরজি রাসমেলা সবাই যারা যারা দেখতে আসতে চাও, আজকেই তার লাস্ট দিন। তো এখনও মেলা থাকবে, মন্দিরে যে ঠাকুরের দর্শন করতে পারবে। মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, ভিডিওটার মধ্যে দেখো, দেখে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, যাতে সবাই এই মেলাতে আসতে পারে। সবাইকে আসার জন্য সুযোগ করে দাও গাইস। তো যারা সুযোগ করে দিবে গাইস, তারাই একমাত্র আসতে পারবে। তোমরা সুযোগ করে দিলে, এক একজনকে অপরজনকে সুযোগ করে দিলে তারা এই মেলার ভিডিওটা দেখে তারা আসার, তাদের মনের ইচ্ছা কামনা ঠাকুরের কাছে এসে করতে পারবে। তো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে এনজয় করো গাইস। আমার আর কিছু ছোট কিছু বলার নেই। তো ভিডিওর মধ্যে এসতেছি অনেকবার, এখন টাইম তোমাদেরকে দিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা এখনও সাবস্ক্রাইব করোনি কেন? অবশ্যই সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও দেখার জন্য, বিয়ে, রিসেপশন, শর্ট ভিডিও সব কিছু দেখার জন্য সাবস্ক্রাইব করো, বেল আইকন করো। তো চলো টাটা, বাই বাই গাইস। তো ভিডিওটা দেখে লাইক করতে ভুলবে না। Tata, bye bye. তো গাইস দেখো কত সুন্দর সাজিয়েছে মন্দিরটা। মন্দিরটা দেখে সবাই দেখো, লাইক করো, শেয়ার করো, সবাইকার কাছে পৌঁছে দাও। সবাই ভিডিওটা দেখে, যাতে ভিডিওটা দেখে এই মন্দিরে আসতে পারে, ঠাকুরের দর্শন পেতে সবাই আসতে পারে। তো দেখো কত সুন্দর মন্দিরটা সাজিয়েছে গাইস, দেখেছো তোমরা? খুব সুন্দর করে দেখো, ভিডিওটা দেখাচ্ছি, খুব সুন্দর করে দেখো তোমরা। লাইক করতে ভুলবে না। যারা ভিডিওটা দেখতে দেখতে বন্ধ করে দিচ্ছ প্লিজ তারা ক্লোজ করবে না, ভিডিওটা লাস্ট অবধি দেখো গাইস।